কারা অধিদপ্তর কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। আলহামদুলিল্লাহ, এইমাত্র বা আজ বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। এখানে দেখুন, বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এত দ্বারা জানানো যাচ্ছে যে কারা অধিদপ্তরের চোদ্দোই মে দু হাজার পঁচিশ তারিখ এত এত নাম্বারে স্বাক্ষরে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষার ভিত্তিতে ব্যবহারিক পরীক্ষার জন্য উত্তীর্ণ প্রার্থীদের তালিকা নিম্নে প্রকাশ করা হলো। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে রোল নাম্বারগুলো, এই রোল নাম্বার যেগুলো আছে সেগুলো প্রার্থীদেরকে ব্যবহারিক পরীক্ষার জন্য উত্তীর্ণ করা হয়েছে। আপনারা আমাদের এই ভিডিওটিতে আপনার রোল নাম্বারটি হয়তো বা খুব সুন্দরভাবে দেখে মিলিয়ে নিতে পারবেন না, সে কারণে আপনাদের সুবিধার্থে আপনার রেজাল্টটি পিডিএফ আকারে ডাউনলোড করতে আমরা আমাদের এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিব, কারা অধিদপ্তর অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে থেকে পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কারা অধিদপ্তরের কারা সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট পরীক্ষায় ব্যবহারিক পরীক্ষার বা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থী হয়েছেন এক হাজার সাতচল্লিশ জন, এক হাজার সাতচল্লিশ জন প্রার্থী উত্তীর্ণ হতে পেরেছেন। এখানে দেখেন লিখেছে, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের আগামী একুশ নয় দুই হাজার পঁচিশ ও বাইশ নয় দুই হাজার পঁচিশ তারিখ বেলা নয় ঘটিকা হতে ব্যবহারিক পরীক্ষা Bangladesh computer council I C T tower Agargaon Dhaka অনুষ্ঠিত হবে। উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষার জন্য যথাসময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হইল। সো বন্ধুরা, আপনারা যারা কারা অধিদপ্তরের সহকারী কারা কম্পিউটার টাইপিস্ট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদেরকে শুভকামনা ও আমন্ত্রণ জানাচ্ছি। পাশাপাশি সকল পরীক্ষার প্রশ্ন সমাধান, অ্যাডমিট কার্ড ডাউনলোড ও পরীক্ষার ফলাফল এবং নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের All Eduction blog এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলে সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।